আসলে রাকাকে আমরা স্যালুট জানাই, এবং আমি রাকার এই জায়গাটাতে একটু রাকাকে বলবো একটু বলতে যে মানে তুমি এত ভালো রেজাল্ট মানে করলে, নিজের কাছে কি মনে হয় যে কিভাবে এটা তুমি সম্ভব করতে পারলে? সবাই তো সাপোর্ট দিয়েছে, কিন্তু মানে তোমাকেই তো করতে হয়েছে, এবং তুমি গবেষণা করতে চাও ক্যান্সার নিয়ে, তোমার থিসিসের টপিকটা সম্ভবত এরকমই, কেন এই জায়গাটা ঠিক করলে, যদি তুমি এটা একটু ছোট করে আমাদের বলো।
এই কথাটা যখন আপু জিজ্ঞাসা করলো, আসলে আমার মায়ের কথা না বললেই না। আপু দেখেছে যে আমার মা কিভাবে প্রতিটা জায়গায় আমাকে হাত ধরে নিয়ে যায়। এবং রেজাল্টের কথাটা যদি বলি, আমার মায়ের সাপোর্টটা অনেক বেশি। আর আমার একটা মনোবল কাজ করতো যে আমি ছোটবেলা থেকে পড়াশোনাটা ছাড়া তেমন কিছু বুঝিনি। আমি গান গাইতে পারি না, আমি নাচতে পারি না, আমি তেমন অন্য কোনো কিছুতেই পারদর্শী না। একটা জিনিসে পারদর্শী, সবাই শুধু বলতো যে ও খুব ভালো, পড়াশোনায় খুব ভালো, এবং আশা করি ও, মানে আমাকে বলতো গোবরে পদ্ম ফুল, মানে আমার পরিবারের সবার মধ্যে আমাকে বলতো গোবরে পদ্ম ফুল। তো ওই জায়গাটি থেকে আমার মনে হতো যে আমাকে পড়াশোনা করতে হবে, কিছু একটা করতে হবে। এবং আমার চাচা মানসিকভাবে প্রচন্ড সাপোর্ট দিয়েছেন এবং আমাকে পড়িয়েছেন, যে কারণে আমার বেসটা অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ। আমি গতকালকে আমার দুটো পরীক্ষা ছিল, গভর্নমেন্ট বিসিআইসির পরীক্ষা, শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে। আমি প্রথমবার চাকরির পরীক্ষা দিয়েছি, আপু জানেন, এবং আমার এক্সপিরিয়েন্সটা ভালো আলহামদুলিল্লাহ। এটা ভালো হওয়ার পিছনের কারণটা হচ্ছে আমি আমার বেসটা যেহেতু স্ট্রং বললাম, আমি জানি অঙ্কগুলা কিভাবে করতে হবে। আমার হয়তো বা সময় কম, আমি জানি বাংলার এটা কি, ইংরেজির এটা কি, আইবিএ কোশ্চেনটা করেছিল। এটা আলহামদুলিল্লাহ আমি মানে বেসটা স্ট্রং দেখে যেটা হয়েছে কি, আমি ঢাকা ইউনিভার্সিটিতেও ভালো করতে পেরেছি, আমি ক্যাডেট কলেজেও ভালো করতে পেরেছি। এটার তবে একটা কথা খুব বলতেই হয় যে ক্যাডেট কলেজের যখন আমি এসএসসি পরীক্ষার ভালো মতো দিতে পারলাম না, অসুস্থ থাকা অবস্থায় আমি এসএসসি পরীক্ষা দেই, এবং এসএসসি পরীক্ষাটা আমি একটু অ্যাড করব। আসলে আজকে মানুষের সাহায্য ছাড়া আমি যেহেতু কিছুই করতে পারতাম না, এটা বলতেই হয় যে আমি যখন এসএসসি পরীক্ষা দিই, আমি এসএসসি পরীক্ষা দেই হচ্ছে খুবই অপরিচিত একটা মানুষের বাসায় থেকে, যারা এখন আমার খুবই প্রিয় মানুষ, আমার নানা ভাই বলি আমি, ফৌজিয়ার ফ্যামিলি মেম্বার্স, কিন্তু আমার কিছুই হতো না, কিন্তু আমার এখন নানা ভাই, তাদের নানা ভাইয়ের ফ্যামিলি মেম্বার্স। তো তারা আমাকে খুবই সাপোর্ট দিত এবং বলতো, মানে ওই সময় আমি খুবই অসুস্থ, ক্যান্সার রিলেটেড আমার ডায়াগনোসিস এর পরে ফলো আপ চলছে, প্রতিনিয়ত ফলো আপ চলছে, CA 125, CA 1990, এগুলা নিয়ে আমি ব্যস্ত। কখন আমি হায়ার ম্যাথ করব, কখন আমি জেনারেল ম্যাথ করব, কখন আমি অন্য সাবজেক্ট পড়বো, এটা নিয়ে যখন দোদন দশা, এমন একটা পরিস্থিতিতে আমাকে প্রতিনিয়ত মানে সাপোর্ট আমি পারিপার্শ্বিক অবস্থা থেকে পেয়েছি এবং নিজের একটা মনোবল ছিল যে আমাকে কিছু করতে হবে। মানে আমি যে পরিবার থেকে উঠে আসছি, ঠিক আছে আমার ক্যান্সার হয়েছে, আন্ডারস্ট্যান্ডেবল, ভেরি আন্ডারস্ট্যান্ডেবল। আমি লাকি যে আল্লাহ আমাকে চুজ করছেন ফাইট করার জন্য। এখন আমাকে কিছু করতে হবে। আমি যদি এখন কিছু করতে না পারি তাহলে আসলে আমি একটা ফেইল্ড পার্সন হিসেবে হয়ে যাব। এবং আমার একটা জিনিস মনে হতো কি যে ছোটবেলা থেকেই মানে সোশ্যাল ওয়ার্কের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করতো। তো মনে হতো আমি যদি একটা নির্দিষ্ট পজিশনে না যাইতে পারি তাহলে আসলে আমি কারোর জন্যই কিছু করতে পারবো না, আমি তো নিজেকে হেল্প করতেই পারবো না, কাউকেই হেল্প করতে পারবো না। তো ভার্সিটি লাইফেও যেটা হয়েছে যে মানে ক্যাডেট কলেজের এইচএসসি তে আমি খুব হার্ড ওয়ার্ক করি, রাত 2টা পর্যন্ত পড়তাম আমরা, আমাদের 11টার দিকে লাইটস অফ হয়ে যায়। তো লাইটস অফ এর পরেও দেখা যেত যে চুরি চুরি করে আমরা হচ্ছে টর্চ লাইট দিয়ে পড়তাম। আমার ক্যাডেট কলেজের শ্রদ্ধেয় টিচাররা জানেন যে আমরা এই কাজটা অনেকেই করি। তো ওই হার্ডওয়ার্কটা, হার্ডশিপটা ছিল। হার্ডওয়ার্ক ছাড়া আসলে কেউ কিছু করতে পারে না। আমার ক্যাডেট কলেজের এইচএসসির হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে 99, হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে 99, হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে 89, ফিজিক্সে 93, 182 সব মিলিয়ে, আর কেমিস্ট্রিতে 183, বায়োলজিতে আমি একটু কম পেয়েছিলাম 179।
Very good.
আলহামদুলিল্লাহ বাংলায় অনেক উইক ছিলাম, তারপরে এ প্লাস পেয়ে 168। এই নাম্বারগুলো এই জন্য বলছি যে এগুলো আমার প্রাপ্তি, আমার বলতে ভালো লাগে এবং মানে সবার জন্য এটা বলা যে তুমি যদি হার্ড ওয়ার্ক করো এবং আল্লাহ যদি চায় কেউ তোমাকে থামায় রাখতে পারবে না। আমাকেও কেউ থামায় রাখতে পারে না।
Very good.
আমি অনেক হার্ডশিপের মধ্যে দিয়ে গিয়েছি এবং যখন আমি ভার্সিটিতে ভর্তি হলাম, ভার্সিটিতে ভর্তি হওয়ার পরেও আমার একটা মেজর একটা ডিজিজ গিয়েছে, ওই ডিজিজের পরেও আমি ঘুরে দাঁড়িয়েছি। আমার ফার্স্ট ইয়ারে আমি 4 out of 4 আমার সিজিপিএ ছিল, আলহামদুলিল্লাহ। আমি খুবই গ্রেটফুল আল্লাহর কাছে এবং আমি জানি না এটা কেমনে পসিবল হইলো যে আমি 4 out of 4 পাইলাম। অল অফ আ সাডেন আমি টপার হয়ে গেলাম, সবার খুবই মানে একটা ফেম চলে আসলো। এটা খুবই আমি এনজয় করেছি, ফার্স্ট ইয়ারটা খুব এনজয় করলাম। মানে ফার্স্ট ইয়ারের পরের এক্সামের পরের একটা বছর খুবই ভালো গেল এরকম। তারপরে আমার একটা সেমিস্টার খুব খারাপ গিয়েছে, এটা আমাকে বলতে হবে যে লাইফে সবকিছু আবার খুব স্মুথ যাবে না, খুবই একটা পয়েন্টে গিয়ে খারাপ যাবে। মানে আপু যেহেতু আমার এই জার্নিটা শুনতে চাইলো যে আমি এইভাবে হার্ডশিপটা কেমনে করলাম, একটা পর্যায়ে গিয়ে যে আমার ফ্যামিলিতে একটা ইকোনমিক্যাল বার্ডেনও ছিল, যেটা আমি এই পর্যন্ত মেনশন করি নাই। আমার ভার্সিটি লাইফে আমাকে অনেকগুলো টিউশনি করতে হতো এবং আমি টিউশনি করার জন্য তেজগাঁ, তারপরে আরো দূরে দূরে সাত রাস্তার মোড়, বিভিন্ন জায়গায়, তারপর ধানমন্ডি 27, আমার ক্যাম্পাস থেকে শামসুন্নাহার হলে থাকতাম, এখান থেকে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি। তো পড়াশোনায় একটা কমতিও চলে আসতো, মানে মাঝে মাঝে আমার শরীরটাও আর সায় দিত না, প্লাস রেগুলার একটা 6 মাস পর পর ফলো আপ, ওইটার জন্য টাকা ম্যানেজ করা, আমার মা হেল্প করেছে, কিন্তু আমার এখানে থাকা খাওয়ার টাকাটা, তারপরে আমাদের অনেক এক্সপেন্স লাগে, বই খাতা এটা ওটা এটা সেটা অনেক কিছুই লাগে। তো এই করতে করতে থার্ড সেমিস্টারে গিয়ে আমার বাবা অসুস্থ হয়ে যায়, আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়। আপু জানে যে বাবার অ্যাক্সিডেন্টের পরে বাবাকে পঙ্গুতে যখন পঙ্গুতে অপারেশনটা করে, ওইখানে 1 মাস থাকে এবং ওই 1 মাস আমি ক্লাস করতে পারি নাই আমার ডিপার্টমেন্টে, তেমন একটা ক্লাস করতে পারি না। আমি সকালে যেতাম শামসুন্নাহার হল থেকে, আমি শ্যামলীতে যেতাম এবং তারপরে রাত্রেবেলা আসতাম। যে কারণে আমি ক্লাস ঠিক মতো করতে না পারার কারণে পড়াশোনায় একটা গ্যাপ হয়ে যাওয়ার কারণে টিউশন আবার ম্যানেজ করা, টাকা পয়সার একটা সমস্যা, সবকিছু মিলে ওই সেমিস্টারে আমার সিজিপিএ হচ্ছে অনেক কমে যায়। জিপিএ হয়ে যায় 3.63, যেখানে আমি ফার্স্ট সেমিস্টারে পাই 4 আউট অফ 4। ওই একটা সেমিস্টারের কারণেই দেখা গিয়েছে যে আমার আসলে অনার্সের রেজাল্টটা আমার যে ফার্স্ট হয় তার 3.89, আর আমার হচ্ছে 3.88, যার মাধ্যমে আমি ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়ে যাই। এটা হয়ে যায় আর কি। মানে এই ঘটনাটা আমি এখনো মনে করি, তবে আমি এখন প্রাউড যে আমি বাবার পাশে দাঁড়াতে পেরেছি, যখন দরকার ছিল তখন আমি বাবার পাশে দাঁড়াতে পেরেছি। এবং আজকে আমার বাবা আলহামদুলিল্লাহ সুস্থভাবে কাজ করে যাচ্ছেন, তার ব্যবসা চালিয়ে যাচ্ছেন, আমার মা আমার পাশে আছেন এবং আমি রেজাল্ট যেটাই করি, আমার বাবা মা দুজনই বেঁচে আছেন, এটা আমার কাছে একটা প্রাপ্তি এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো রেজাল্ট করছি, এটা আমি মনে করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আম আম রাকা, অনেকক্ষণ ধরে আমরা কথা
আমি মনে হয় থিসিসের জার্নিটা গ্যাপ দিয়ে গিয়েছি, থিসিসের জার্নিটা বলা হয় নাই।
আচ্ছা, বা সুন্দর তোমার থিসিস জার্নিটা। তার থেকে।